আজকে কোনো রান্নার ভিডিও দিলাম না, আজকে বানালাম নিম পাতা দিয়ে বড়ি। এটা বাচ্চাদেরকে খুব সহজে খাওয়ানো যাবে, বাচ্চারা তেতো খেতে চায় না, তাই জন্য এরকমভাবে একটা নিম পাতা দিয়ে বড়ি বানিয়ে নিয়েছি। এবার এটা সকালবেলা খালি পেটে খাওয়ানো যাবে, খুব সহজেই এই তেতোটা বাচ্চারা খেয়ে নিতে পারবে, তাই জন্যে বানালাম। এবং পেট ও ত্বক দুটোই ভালো থাকবে। বাচ্চারা তো তেতো খেতে চায় না, ওর জন্য নিয়ে নিয়েছি এই নিম পাতাগুলো। এই নিম পাতাগুলোকে বেটে শুকিয়ে বড়ি করে রাখবো, যাতে বড়িগুলো একটা করে দিয়ে জল দিয়ে খেয়ে নিতে পারে। এতে খুব সহজে বাচ্চাদেরকে খাওয়ানো যাবে। তাই জন্য নিম পাতাগুলোকে আগে সব এ করে নিয়েছি, কেটে নিয়েছি, ডাল থেকে কেটে নিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে এগুলোকে বেটে একটা পেস্ট বানাবো। এবারে শিলে নিয়ে নিলাম একটু একটু করে, এগুলোকে বেটে নেব শিলে। অল্প অল্প করে বেটে নেব, জল দেব না, জল দিলে বেশি পাতলা হয়ে যাবে। পাতা ধোয়া যেই জলটা আছে ওতেই হয়ে যাবে। এরকম করে সব বেটে নিয়েছি, এরকম মেহেন্দি করে। এবারে এইগুলোকে তুলে নেব, এবার এইগুলোকে তুলে নেব। পুরো মেহেন্দি করে বেটে নিয়েছি। এবারে একটা থালা নিয়ে নেব, থালাতে একটু তেল দিয়ে দেবো। তেলটাকে ব্রাশ করে নেব। তেল না লাগালে এগুলো উঠতে চাইবে না সহজে, তেলটা লাগিয়ে নিলে সহজে উঠে যাবে। ভালো করে সব জায়গায় তেলটা মাখিয়ে দিচ্ছি। এবারে এই নেবো বাটাগুলো নিয়ে এই থালাতে দিয়ে দেবো শুকোতে। ছোট ছোট করে গোল করব।
এগুলো বেশি বড় হবে না, শুকিয়ে আরও ছোট হয়ে যাবে। এরকম করে দিয়ে নেব, শুকিয়ে এগুলো ছোট হয়ে যাবে, এত বড় থাকবে না। এরকম করেই সব দিয়ে নিচ্ছি। এরকম করে সবগুলো দিয়ে নেব।
একটাও ভিডিও।
সব দিয়ে নিয়েছি। এটাকে রোদে দু তিন থেকে চার ঘন্টা শুকোতে দেব। শুকিয়ে নেওয়ার পরে দেখাবো কীরকম হয়। আর এটা দেখে কি কারোর জিভে জল আসছে? জল আসছে না, তেঁতুল বাটা হলে আসতো। এটা নিম পাতা বাটা, চুলকানি ভালো হবে, জিভে জল আসবে না। বড়িগুলো দিয়ে দিয়েছিলাম, শুকিয়ে গেছে দুদিনের রোদে। এবারে এইগুলোকে খাওয়া যাবে। বড়িগুলো শুকিয়ে ঠিক এরকম হয়েছে, অনেকটা ছোটও হয়ে গেছে আর গোল গোল হয়ে গেছে। এবারে এগুলো খালি পেটে জল দিয়ে খাওয়া যাবে। সকালবেলা খালি পেটে জল দিয়ে খেলে পেটটাও ভালো থাকবে আর ত্বকের কোনো রোগ হবে না। এই জন্য এগুলোকে বানিয়ে নিলাম।